ফাদার লুচিয়ানো কুলোসি SDB ছিলেন একজন নিবেদিত সালেসিয়ান মিশনারি, আধ্যাত্মিক শিক্ষক ও সমাজ কল্যাণের অগ্রদূত। এই মহান ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেন 3 জানুয়ারি 1924 সালে ইতালির এক সাধারণ কৃষি পরিবারে। 1950 সালে কৃষ্ণনগরের বিশপ রেভারেন্ড L.R. Moro SDB তাকে পুরোহিত রূপে অভিষিক্ত করেন এবং তাঁর দীর্ঘ ধর্মীয় জীবনের সূচনা ঘটে। তিনি জীবনের প্রতিটি পদক্ষেপে সালেসীয় আদর্শ, যুবকদের জন্য ভালোবাসার কাজ করা, এই মন্ত্রকে পাথেয় করে এগিয়ে চলেন। ফাদার কলুষির অন্যতম শ্রেষ্ঠ অবদান হল চাইল্ড ক্যাটেকিস্ট গ্রন্থ, যা 1978-এ রচিত হয়। এটি শিশুদের জন্য ধর্মশিক্ষার একটি প্রামাণিক ও সুসংগঠিত নির্দেশিকা ছিল, যেখানে তাদের বিশ্বাস, নৈতিকতা ও আধ্যাত্মিকতার মূল দিকগুলো সহজ ভাষায় তুলে ধরা হয়। বইটির লক্ষ্য ছিল শিশুদের মধ্যে এমন একটি জীবন্ত বিশ্বাস তৈরি করা, যা শুধুমাত্র তত্ত্বে সীমাবদ্ধ না থেকে বরং জীবনের প্রতিটি চলার পথে প্রতিফলিত হওয়া। তিনি দেখিয়েছিলেন কিভাবে ঈশ্বরের প্রেম, প্রতিবেশীর প্রতি দয়া ও নৈতিক সততা শিশুদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত করা যায়। শিশুদের ধর্মশিক্ষা মানে তাদের মন ও হৃদয়ে ঈশ্বরের প্রেম রোপণ করা। এই বইটি পরবর্তীতে বাংলা খ্রিস্টীয় সমাজে ধর্মশিক্ষার মূল পাঠ্য হিসেবে ব্যবহৃত হয় এবং আজও একটি অনুপ্রেরণার উৎস হয়ে রয়েছে। এছাড়াও তিনি মাদার টেরেসার তত্ত্বাবধানে মিশনারি সিস্টারদের ধর্মশিক্ষা দান করতেন এবং বিভিন্ন ধরনের ধর্মীয় কর্মসূচি সংগঠনে সক্রিয় ভূমিকা পালন করেন। 2000 সাল থেকে 2002 সাল পর্যন্ত ফাদার কলুষি কৃষ্ণনগর ডায়োসিসের ভিকার জেনারেল পদে আসীন ছিলেন। তার প্রশাসনিক দূরদৃষ্টিতা ও গভীর আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির কারণে ধর্মপ্রদেশে শৃঙ্খলা, স্বচ্ছতা ও ঐক্য বৃদ্ধি পায়। তিনি নিয়মিতভাবে বিভিন্ন ধরনের ধর্মশিক্ষা প্রশিক্ষণের আয়োজন করতেন, যার মাধ্যমে ধর্মশিক্ষকরা সমাজের বাস্তব জীবনের সঙ্গে বিশ্বাসের সম্পর্ক আরও নিবিড়ভাবে বুঝতে পারতেন। তাঁর উদ্যোগে গড়ে ওঠে লো রেন্ট হাউজিং প্রকল্প, শিক্ষা ও স্বাস্থ্যসেবা স্কলারশিপ কার্যক্রম, যা গরিব ও শ্রমজীবী মানুষের জীবনমান উন্নত হবার পথ প্রশস্ত করে। এভাবে তিনি ধর্মশিক্ষা ও সমাজসেবার মধ্যে এক অভূত মেলবন্ধন গড়ে তোলেন। ফাদার কলুষির অন্যতম সাফল্য ছিল ধর্মকে ব্যক্তিগত বিশ্বাস থেকে সামাজিক রূপে উত্তীর্ণ করা। তিনি বিশ্বাস করতেন, ধর্মশিক্ষার লক্ষ্য শুধু প্রার্থনা শেখানো নয়, বরং মানুষের মধ্যে নৈতিকতা, সহানুভূতি ও ন্যায়বোধ গড়ে তোলা। তাঁর কর্মজীবনে ধর্মীয় শিক্ষা, সমাজসেবা এবং প্রশাসনের এক সুন্দর সমন্বয় লক্ষ্য করা যায়। এই দৃষ্টিভঙ্গি বাঙালি খ্রিস্টীয় সমাজে এক নতুন চিন্তাধারা প্রতিষ্ঠা করে। বিশ্বাস ও মানব সেবার মিলনই প্রকৃত ধর্ম, এই মন্ত্রই তিনি বিশ্বাস করতেন। 1910 সালে 2 অক্টোবর তিনি তাঁর ধর্মজীবনের হীরক জয়ন্তী উদযাপন করেন এবং এই উদযাপনের মাত্র 9 দিন পর 11ই অক্টোবর 2010 সালে তিনি অমৃতলোকে গমন করেন। তাঁর জীবন ছিল এক দীর্ঘ, পরিশ্রমী ও ফলপ্রসূ যাত্রা, যেখানে ধর্ম, শিক্ষা ও মানব সেবা একত্রে বিকশিত হবার সুযোগ পেয়েছিল। তিনি যে বীজ রোপণ করেছিলেন, তা আজও বাঙালি খ্রিস্টীয় সমাজে আধ্যাত্মিক আলো ছড়িয়ে দিচ্ছে। ফাদার লুচিয়ানো কলুষি এসডিবি ছিলেন এমন একজন পুরোহিত, যিনি ধর্মকে জীবনের আনন্দ, সমাজের উন্নতি ও মানবতার বিকাশের সঙ্গে এক সূত্রে গেঁথেছিলেন। তিনি ধর্মশিক্ষায় আধুনিকতার দিগন্ত উন্মোচন করেন, ধর্মপ্রদেশে শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করেন, আর সমাজে দরিদ্রদের উন্নয়নে ভালোবাসার স্পর্শ হৃদয়ের অন্তঃস্থল থেকে ছড়িয়ে দেন। আজও তাঁর জীবন ও কর্ম আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাস যদি কর্মে প্রকাশ না পায়, তবে তা কখনোই পূর্ণ নয়। তাঁর স্মৃতি বাঙালি খ্রিস্টীয় সমাজে আলোকের উৎস। তাঁর আদর্শ বিশ্বাসের শক্তি ও মানব সেবার প্রতীক হয়ে চিরকাল বেঁচে থাকবে মানুষের অন্তরে।